এই গরমের মধ্যে এত সুন্দর বরফের ফুলগুলো দেখলেই কিন্তু মনটা প্রশান্তিতে ভরে যায়, তাই না? তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই বরফের ফুলগুলো কীভাবে বানিয়ে নিয়েছিলাম। ফার্স্টেই কিন্তু আমি এখান থেকে গাছ থেকে কিছু ফুল ছিঁড়ে নিই এবং কিছু পাতা। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো ফুল কিংবা পাতা নিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে একটা ডিমের খোসাও নিয়ে নিয়েছিলাম, আর এই খোসাতে কিন্তু আমি পাতা এবং ফুলটা কিন্তু খুব সুন্দর করে ভরে নিচ্ছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, সেখানে বাটি হতে পারে, ডিমের খোসা হতে পারে। আমি কিন্তু এখানে বরফের যে কেসটা থাকে আমি সেখানেও কিন্তু জমাবো। তারপরে কিন্তু এখানে আমার কিছু ফুল বাকি ছিল, আর এগুলো কিন্তু আমি বরফের কেসের মধ্যে জমাবো। এটা কিন্তু ডিপ ফ্রিজের সাথে থাকে এবং অনেকের বাসায় কিন্তু এক্সট্রাও থাকে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমরা কিন্তু ফুলগুলো অনেক সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই কিন্তু ফুলগুলো দিতে পারেন উপর নিচ করে। এখানে কিন্তু আমার ছেলেমেয়েরা আমাকে অনেক বেশি হেল্প করছিল, তারা আমাকে সবসময় অনেক বেশি সাপোর্ট করে থাকে আমি যখন ভিডিও করতে যাই। তো এখানে কিন্তু সব জায়গায় কিন্তু আমাদের ফুল এবং পাতাগুলো কিন্তু দেওয়া হয়ে গিয়েছিল। আপনারা চাইলে এখানে অন্য কোনো ফুলও কিন্তু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আমার বাসায় যে ফুলগুলো ছিল আমি কিন্তু সেই ফুলগুলো দিয়েই করার চেষ্টা করেছি। এখানে বেলি ফুল, আর এই ফুলটার নাম কি আমি সেটা জানি না, যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে কিন্তু এখানে আমি একটু একটু করে পানি দিয়ে নিচ্ছিলাম। অবশ্যই পানিটা কিন্তু ফুল ফিল আপ করেই দিতে হবে। দেন ছয় সাত ঘন্টা পরে কিন্তু আমার এই যে ফলাফল রেজাল্ট দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ফুলের কালারগুলো কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে এসেছে এখানে, তাই না? আর এই বরফগুলো দেখে কিন্তু সত্যি মনে একটা প্রশান্তি লাগছে, এত গরমের মধ্যে খুবই ভালো লাগছে। আমার ছেলেমেয়েরা কিন্তু মাঝে মধ্যেই বরফ নিয়ে খেলে, আর তাদেরকে কিন্তু আমি এরকম ফুলের বরফ বানিয়ে দিয়েছি। আসলে এটা আমি মোবাইলে দেখেছি কোনো একটা ভিডিওতে, তো সেটা দেখেই কিন্তু আমি ওটা দেখেই এটা করেছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসায় বাচ্চাদেরকে এরকমভাবে ফুলের বরফ কিন্তু বানিয়ে দিতে পারেন, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, তাই না? তো এখানে আমি একটা ভিডিও করে নিচ্ছিলাম। দেন ডিমের মধ্যে যেটা জমিয়েছিলাম সেটা কিন্তু আমি দুই মিনিট পরে আর কি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দুই মিনিট আগে আমি বের করে রেখে দিয়েছিলাম, যেহেতু সাথে সাথে খোসাটা ছাড়ানো সম্ভব হচ্ছিল না, যার জন্য আর কি দুই মিনিট পরেই আমি খোসাটা ছাড়াচ্ছিলাম আর কি। তো যাই হোক, ডিমেরটা ততটা সুন্দর না হলেও কিন্তু বরফেরগুলো অনেকটা সুন্দর হয়েছে, তাই না? আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে বরফগুলো।